নমস্কার বন্ধুরা, JP kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো বেকারি স্টাইলে lambu বানিয়ে দেখাবো। এই লম্বুটা আপনারা সকালে এবং সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয় এই বিস্কুটটা। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই লম্বুটা আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ময়াম করে নেব। ময়ামটা ভালোভাবে করে নিয়েছি, দেখুন মুঠো করেছি, মুঠোর মধ্যে চলে আসছে। এবার ভেঙে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ময়ামটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। এখানে একটু শক্ত ডো করতে হবে। বন্ধুরা, ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি, দেখুন একটু শক্ত করে মাখাতে হবে। এবার আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ জোয়ান দিয়ে দিলাম। দিয়ে এবার আমি 3 চামচ মতো সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হালকা আঁচে বন্ধুরা ভেজে নিতে হবে। বন্ধুরা, সুজিটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এখানে আগে থেকে ভেজে রেখেছিলাম চিনে বাদাম দিয়ে দিলাম, ভাজা চিনে বাদাম। দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে আমি 3 চামচ মতো জল দিয়ে দেবো। দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এবার এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। লিকুইড দুধটা দিলে বন্ধুরা অনেক দিন পর্যন্ত থাকে না, গুঁড়ো দুধটা দিলে লম্বুটা অনেক দিন পর্যন্ত থাকে, তাই আমি গুঁড়ো দুধ দিলাম। বন্ধুরা, এবার আমি এর মধ্যে চেরি ফল টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এর মধ্যে বন্ধুরা চিনি দিয়ে দিলাম, 3 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা বন্ধুরা লাস্টেই দিতে হবে। বন্ধুরা, সুজির পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে আমি 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। অনেকটা নরম হয়ে গেছে, আবারও একটু ভালোভাবে ঠেসে নেব। যেটা আমি এবার অল্প পরিমাণ ময়দার গুঁড়ো নিয়েছি, বেলে নেব। দেখুন বন্ধুরা, পুরো পাতলা করে এভাবে বেলে নিতে হবে। এবার আমি কর্নফ্লাওয়ার আর তেলটা যে মাখিয়ে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে।
ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এভাবে পাট করে নিচ্ছি। এর উপরে আবার তেল আর কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে দিলাম। বন্ধুরা, আবারও আমি ময়দা গুঁড়ো দিয়ে ভালোভাবে পাতলা করে বেলে নেব। বন্ধুরা, এভাবে করলে লেয়ারটা ভালো আসে, লম্বুতে লেয়ার থাকে, লেয়ারটা ভালো আসবে। বন্ধুরা, আবারও পাতলা করে বেলে নিয়েছি। আবারও কর্নফ্লাওয়ার মাখানো তেলটা এখানে আমি মাখিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে আমি পাট পাট করে নিচ্ছি, পাট পাট করে মুড়ে নিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে বন্ধুরা। দিয়ে এইভাবে আমি মুড়ে নিয়ে গোল করে নেব। এবার আমি বেলে নেব। বন্ধুরা, রুটিটা বেলে নিয়েছি। দেখুন, এইভাবে মোটা রাখতে হবে। সাইডগুলো একটু কেটে নিচ্ছি, সমান করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি কেটে নিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি সবগুলো মুড়ে নেব। হাতে একটু জল নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে গোল করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল উষ্ণ গরম হয়েছে। এবার আমি লম্বুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 6 পিস lambu হয়েছে। অল্প আঁচে ভেজে নেব লম্বুগুলো। বন্ধুরা, এবার আমি উল্টে দেব লম্বুগুলো।
এক এক করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, লম্বুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, লম্বুগুলো ভাজা হয়ে গেছে, কতটা মচমচে হয়েছে দেখুন। একটু গরম আছে, ঠান্ডা হলে পুরো খাস্তা হয়েছে বন্ধুরা। দেখুন, আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে লম্বু বেকারি স্টাইলে লম্বু বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই লম্বু আপনারা সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন। বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।